শহীদ ফারুকী তুমি লুকালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। নবীর প্রেমের জোয়ারেতে, নবী অলি প্রেমের জোয়ারেতে পূর্ণ ছিলে তুমি কানাই কানাই। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। শত মুনাফিক আজ মিডিয়াতে, তাদের বিরুদ্ধে তুমি একলা লড়তে। নবীজির প্রেম ছাড়া নাই সাহারা, সেই হক কথার পক্ষে দলিল দিতে, সেই হক কথার পক্ষে দলিল দিতে। তোমার দলিল শুনে তোমার হিম্মত দেখে, তোমার দলিল শুনে তোমার হিম্মত দেখে বাতিল ফিরকার দল হয়নি রূপায়। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। নবীর প্রেমের জোয়ারেতে, নবী অলি প্রেমের জোয়ারেতে পূর্ণ ছিলে তুমি কানাই কানাই। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। তোমারি কাফেলার ইতিহাসে নবী সাহাবার কথায় আছে, ইসলামের ইতিহাসের সত্য কথা তোমার কাফেলাই ছিল গাথা। তোমার কাফেলার ইতিহাসে নবী ওলির সঠিক কথায় আছে, ইসলামের ইতিহাসের সত্য কথা তোমার কাফেলাই ছিল গাথা। তোমার কাফেলাই ছিল গাথা। ইসলামের সঠিক কাহিনীর কথা শুনে, ইসলামের সঠিক কাহিনীর কথা শুনে বাতিল ফিরকার দল জ্বলে পড়ে ছাই। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। নবী প্রেমের জোয়ারেতে, নবী অলি প্রেমের জোয়ারেতে পূর্ণ ছিলে তুমি কানাই কানাই। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। হুসাইনের প্রেম ছিল তোমারি বুকে, শাহাদাতের কথা থাকতই। হুসাইনের প্রেম ছিল তোমারি বুকে, শাহাদাতের কথা থাকতই মুখে। জীবন দিতে সদা প্রস্তুত ছিলে, নবীর প্রেমের তরে জীবন দিলে। এ জিদের সন্তানেরা শহীদ করলো তোমায়, এ জিদের সন্তানেরা শহীদ করলো তোমায়। বুক ফেটে যায় তুমি আর নাই, বুক ফেটে যায় তুমি আর নাই। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। নবীর প্রেমের জোয়ারেতে, নবী ওলি প্রেমের জোয়ারেতে পূর্ণ ছিলে তুমি কানাই কানাই। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়, সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়।